যে মাজার কাল্পনিক মাজার স্বপ্ন দেখি, উন্দি মাজার 9 ফিরি, 6 ফিরি, 12 ফিরি, 13 ফিরি, 14 ফির, 15 ফির মাজার, এগুনর উরুস জায়েজ নাই, এগুনর জিয়ারত হারাম, এগুনর উরুস ইয়ান শরীয়তত জায়েজ নাই। এখন প্রশ্ন যে, আঁরা যে আজ উরুস উরুস হই ফেলাইর, উরুস গরন ইয়ান তো ওয়াজিব ন, সুন্নতে মুআক্কাদা ন, ফরজ ন, এক্কান মুস্তাহাসান কিংবা জায়েজ হই, জায়েজ এক্কান জিনিস, যিয়ান ওলামায়ে কেরাম টানি খিচি অনর হাদিস দিয়েরে জায়েজ গরি দি, বরকত লাভের এক্কান উসিলা হই, তো ইয়ানরে কেন্দ্র গরি তুঁই যে অবুঝ প্রাণী গরু ফাগল গইত্তে লাইগ্গো, এগিন হডে ফাইলা? ডিজে গান সবচাইতে বড় আতঙ্ক। ওরসর মধ্যে গান দিয়ে দে মহিলা আনি। হতা হন না, ঠিক কি না? ওরসর মধ্যে মাইয়াফোয়া গান গার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হডে গেল গো উরুস? আঁরার মা অল ইতারাল্লাই ফর্দা ফরজ। উরুসত কেনে মাইয়াফোয়া গান গায়? আবার হদুনর নাম দিয়ে হুজুর কাওয়ালি। বড় গরি হঅ না কি? কাওয়ালি। হদে হুজুর কাওয়ালি ইবা জায়েজ নয় না? তো কাওয়ালি গান ইবা জায়েজ হইবাল্লাই ফতোয়ায়ে শামী কিতাবুল কারাহিয়ার মধ্যে ছওয়ান শর্ত দিয়ে। বড় গরি হন না, হওয়ান শর্ত? হদে কাওয়ালি গান গাইত ফারিবা, যদি ছওয়ান শর্ত ফা যায়। ইয়ো হডে আস্তানাত ন? ন মাতে কা? কিয়ত ন? আস্তানা এদ্দে দরগাত ন? 9 ফির এদ্দে 6 ফির। 12 অলিয়ার বলে, একসাথে মাজার বলে 12 অলিয়ার। মার মা হইতে 12 কা হই, তে করে 1200 হই বলো। এটা 12 কিল্লা এটা একসাথে। ওই হুজুর আরেকখান দি। ব্রাহ্মণবাড়িয়া উগ্গা আছে বলে 3 লাখ ফির। আচ্ছা, জাগার নাম 3 লাখ, ফির উগ্গা নাই, জাগার নাম 3 লাখ। কিরে সুন্নি? আর হ বছর আঁরা বেহুশ থাইক্কুম? এই উরুস শরীয়তত জায়েজ। এখন আবার উরুসরে কেন্দ্র গরি আরেক্কান বড় ভাইরাস বাড়ি। ইয়ান অদ্দে রাস্তার মোড়ে মোড়ে, স্টেশনে স্টেশনে উরুসর এক মাস আগত্তুন মাইক উগ্গা লাগাই দিয়ে, মইষ উগ্গা বাঁধি রাখে, তারপর ওয়া 5 টিঁয়া দঅ, গুনা মাফ অই যাইবো গই, সওয়াবর ফাআর অই যাইবো গই, কুকিল কণ্ঠ দি হয়। আচ্ছা, উরুসত 5 টিঁয়া দিলে গুনা মাফ অই যাইবো গই, সওয়াবর ফাআর অই যাইবো গই। চাই হন মুলই তোরে হাদিস দেখাই, উগ্গা হাদিস দেখা তো, উগ্গা আয়াত দেখা তো। ইবা কি? অলি আল্লাহ লইলে ফরে গেই গুদে। ইতারাল্লাই তত্তর টিঁয়া দিলে ভিক্ষা তুলন রাস্তাত বউ বই।